মাঝে আর মাত্র একদিন, তারপরে মালদায় পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মালদা টাউন স্টেশন থেকে তিনি দেশের প্রথম স্লিপার ক্লাস বন্দে ভারত এক্সপ্রেসের সূচনা করবেন। সেদিকে লক্ষ্য রেখে আপাতমস্তক বদলে ফেলা হচ্ছে স্টেশনের সামনের অংশ। রাত দিন এক করে চলছে কাজ। যেসব কাজে তদারকি করছে শীর্ষস্থানীয় রেলকর্তারা। রেল সূত্রে জানা যায়, ষোলোই জানুয়ারি মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যাবে স্লিপার ক্লাস বন্দে ভারত এক্সপ্রেসের রেক। পনেরো থেকে সতেরোই জানুয়ারি স্টেশনের এক এবং দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে কোনো ট্রেন চলাচল করবে না। ষোলোই জানুয়ারি মালদায় পৌঁছচ্ছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। প্রধানমন্ত্রী আসার আগে তিনি নিজে স্টেশনের সমস্ত পরিকাঠামো খতিয়ে দেখবেন। কাজও প্রায় শেষের দিকে। স্টেশনের সামনের অংশে বিউটিফিকেশনের কাজ চলছে, প্রায় বদলে ফেলা হয়েছে। স্টেশনের মূল প্রবেশপথের দুপাশে বসানো হয়েছে বিশাল আকার দুটি মুখোশ। মালদা তার নিজস্ব লোকশিল্পী গম্ভীরার জন্য বিখ্যাত। ওই মুখোশ দুটিও গম্ভীরা শিল্পের আঙ্গিকেই তৈরি করা হয়েছে। স্টেশনের বাইরে সবুজ ঘাসের উপর বসেছে শ্রী চৈতন্যের ফাইবারের মূর্তি। বসানো হয়েছে বাঁকুড়ার টেরাকোটা শিল্পের কিছু মুরাল। নতুন চারা গাছও বসানো হচ্ছে সেখানে। মালদা টাউন স্টেশন পরিদর্শন করতে যান মালদার রেলওয়ে ডিভিশনের ডিআরএম মনীষ কুমার গুপ্তা, সাথে ছিলেন ডিভিশনের রেল আধিকারিকরা। মালদা রেল ডিভিশনের পিআরও জানান, প্রথমে বন্দে ভারত স্লিপার কোচ শুভ উদ্বোধন প্রধানমন্ত্রী সতেরোই জানুয়ারি মালদা টাউন স্টেশন থেকে করবেন। এছাড়াও আরো ছয় জোড়া ট্রেন উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যে স্টেশন সাজিয়ে তোলা হচ্ছে। প্রথম দিন এখানে কামাখ্যা যেতে পারবেন, তাদের কোনো ভাড়া লাগবে না। মালদা থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।